আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনারা আমাদের ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন অরিজিনাল কার্ফু মাছের পোনা। আজকে আমি আপনাদের সামনে এই কার্ফু মাছ সম্পর্কে কিছু কথা বলবো। তার পূর্বে যারা আমাদের চ্যানেলের মধ্যে নতুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ইউটিউব পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে এবার চলুন শুরু করা যাক। সর্বপ্রথম কথা হচ্ছে, আমরা যদি এই কার্ফু মাছগুলো চাষ করতে চাই সেক্ষেত্রে আমাদের জন্য করণীয় কী? তো এই কার্ফু মাছ কিন্তু দুইভাবে চাষ করা যায়, এক হচ্ছে এককভাবে, আরেকটি হচ্ছে মিশ্রভাবে। তো আমরা যদি এই মাছগুলো এককভাবে চাষ করতে চাই সেই ক্ষেত্রে আমরা জানি যে এই কার্ফু মাছগুলো অন্য অন্য মাছ থেকে একটু আলাদা, কারণ এই মাছগুলোর পার ভাঙানো অভ্যাস রয়েছে। তো এক্ষেত্রে দেখা যায় অনেক মাছ ব্যবসায়ীগণকে এই কার্ফু মাছ অনেক ক্ষতিগ্রস্ত করে ফেলে পার ভেঙে। তো সেই ক্ষেত্রে আমরা যখন এই পুকুরের চতুর্পাশ আমরা বাঁধবো, বাঁধার ক্ষেত্রে আমরা যদি নীল নেট বা নেট জাতীয় কোনো কিছু দিয়ে বেঁধে দিই, এতে কিন্তু ব্যবসায়ীগণের খুব ভালো হবে এবং মাছগুলো খুব সুন্দর হবে, ভালো সাইজের হবে। আরেকটি বিষয় হচ্ছে যে এই মাছগুলো সাধারণভাবে আমরা জানি যে এই মাছগুলো এই বেশি গ্যাসের মধ্যে থাকতে পারে না। তো সেক্ষেত্রে আমরা পুকুরের তলার মধ্যে যত কম পরিমাণ কাদা রাখা যায় তত চেষ্টা করব, কেন বেশি পরিমাণ কাদা থাকলে কিন্তু আপনার গ্যাসের কারণে মাছ খুব ক্ষতিগ্রস্ত হয় এবং ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে মাছের মধ্যে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি দেখা দেয় এবং মাছ কিন্তু ধ্বংস হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এক্ষেত্রে যতটুকু সম্ভব মানে কম রাখার, ততটুকু কম রাখার কাদা আমরা তত কমিয়ে ফেলার চেষ্টা করব। এতে কিন্তু মাছ সুন্দর হবে এবং সহজে কিন্তু মাছ রোগাক্রান্ত হবে না এবং ধ্বংস হবে না। আরেকটি হচ্ছে যে গাছের চতুর্পাশে যদি কোনো গাছপালা থেকে থাকে তাহলে গাছপালার গাছ গাছের কাটা যদি সম্ভব হয় তাহলে গাছ কেটে দেবো, আর যদি গাছ কাটা সম্ভব না হয় তাহলে গাছের আশপাশে যে ডালপালাগুলো আছে এগুলো কেটে দেবো, যেন পুকুরের মধ্যে কোনো পাতা না পড়ে। কেননা এই পুকুরের মধ্যে পাতা পড়ার কারণে কিন্তু এই পাতা থেকেও কিন্তু গ্যাস তৈরি হয় এবং এই গ্যাসের কারণে কিন্তু মাছগুলো ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই বিষয়গুলোর প্রতি আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যে এই কার্ফু মাছগুলো কিন্তু যত বেশি দৌড়াতে পারে বা যত বেশি পানির মধ্যে চলাফেরা করতে পারে তত দ্রুত কিন্তু এই মাছগুলো কিন্তু বড় হয়। তো সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের পুকুরটি যদি সবচেয়ে বেশি ভালো হবে যদি বড় হয়, তবে মাঝারি আকার হলে কোনো সমস্যা নেই। তবে আমাদেরকে এই কার্পু মাছের পুকুর নির্বাচনের ক্ষেত্রে একটু বড় দেখে পুকুর নির্বাচন করতে হবে। এবার হচ্ছে যে এই মাছের খাবার, যেটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, যে আমরা অনেকেই এই কার্পু মাছ সম্পর্কে অনেক ব্যবসায়ীগণ এমন এমনভাবে খাবারের বিশ্লেষণ দিয়ে থাকে যার কারণে অনেক মাছ ব্যবসায়ীগণ ভয় পেয়ে যায়। তার কোনো ভয়ের কারণে আমি আপনাদেরকে সহজ একটি পদ্ধতি বলে দিচ্ছি যে এই কার্পু মাছগুলির জন্য কিন্তু খাবার আপনাদেরকে নিজেদের আপনারা নিজেরাই কিন্তু মজুত করতে পারবেন। কীভাবে? যে খৈল এবং গম, ভুট্টা এগুলো কিন্তু একসাথে করে পচিয়ে এগুলো মাছগুলিকে খাবার হিসেবে দিতে পারেন। তাছাড়া এগুলো এককভাবেই কিন্তু শুধু সার, শুধু খোল কিন্তু এককভাবে এই মাছগুলোকে খাবার হিসাবে দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আরেকটি বিষয় হচ্ছে যে এই মাছগুলো যদি আমরা কেমন জাতের কিনলে সবচেয়ে বেশি ভালো হয়। তো আমরা অনেকেই মনে করি যে কার্ফু মাছের মধ্যে মনে হয় কোনো মানে অন্য কোনো সাইজ নাই, শুধু এক ধরনের কার্ফু রয়েছে। কার্ফুর মধ্যে কিন্তু অনেক জাত ভেদ বা অনেক সাইজের রয়েছে। আপনি যদি যদি ভালো যেতে জাতের কার্ফু ক্রয় করতে পারেন, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার অল্প কয়েকদিনের মধ্যে কার্ফু মাছ চাষ করে আপনার সফলতা ফিরে আসবে বা সফলতা নিয়ে আসতে পারবেন। আর যদি ভালো জাতের কার্ফু ক্রয় না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে খুব মানে লাভের মুখ আপনি নাও দেখতে পারেন। তো এক্ষেত্রে অবশ্যই আমাদেরকে ভালো জাতের কার্ফু যেটা, ওইটা আমাদেরকে ক্রয় করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে, আমরা যদি মাছগুলো যদি মিশ্রভাবে চাষ করতে চাই, তো সেই ক্ষেত্রে আমাদেরকে যেই মাছগুলোর সাথে আমরা এই মাছগুলো কার্ফু মাছগুলো চাষাবাদ করব, তো সেই মাছের হিসাব অনুযায়ী আমাদেরকে এই মাছগুলো ছাড়তে হবে। কেন যদি ওই মাছের পরিমাণ বেশি বাড়িয়ে দেয়, এতে কিন্তু আমাদের কার্ফু মাছের ক্ষতিগ্রস্ত হতে পারে। তো এই ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। মাছ চাষি বন্ধুগণ, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের ভিডিওর মধ্যে আপনারা যে মাছগুলো দেখছেন, যে মাছগুলো হচ্ছে অরিজিনাল কার্ফু মাছের পোনা এবং ভালো জাতের। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা কিন্তু চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তাছাড়া মাছ সম্পর্কে যে কোনো তথ্য পরামর্শ জানতে চাইলে আমাদের হোম স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন এবং আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সাথে সংযুক্ত হতে পারেন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।